হে গাইস, আমি জিৎদার আপকামিং দুইটা মুভি, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এবং লায়ন, এই দুইটা মুভির এক্সক্লুসিভ আপডেট দেব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, প্রথমে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। আনন্দবাজার পত্রিকার মধ্যে জিৎদার একটা ফটো পোস্ট করে বলা হয়েছে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই মুভির শুটিং পুজোর শেষে শুরু হতে চলেছে। বন্ধুরা, তোমরা ঠিক শুনছো যে এই মুভির শুটিংটা পুজোর শেষে শুরু হতে চলেছে। আর এই মুভির জন্য জিদ্দা এরকম প্রশিক্ষণ নিচ্ছেন। ভাই ক্যা বাত, জিদ্দা বলে কথা, জিদ্দা এই মুভির প্রশিক্ষণ নিচ্ছেন। আর এই মুভির প্রশিক্ষণের জন্য জিদ্দা এরকম লাঠি খেলা শুরু করে দিয়েছেন। ভাই জিদ্দা যখন লাঠি খেলবে তো সেই লাগবে ভাই, সেই। আর এই মুভির রিলিজ ডেট আমার তো মনে হয় 2026 সালের 15ই আগস্ট মেকার্সরা করতে চলেছে। তো ভাই দুই একটা তো পোস্ট করেন জিৎদারা, এরকম লাঠি খেলার দুই একটা ফটো পোস্ট করলে ইন্ডাস্ট্রিতে বাওয়াল বেঁধে যাবে ভাই। একটা পোস্ট, মেকার্সদের কাছে একটা অনুরোধ যে একটা মাত্র ছবি পোস্ট করেন। আর যদি আমি জিদ্দা লায়ন মুভির কথা বলি, তো লায়ন মুভির শুটিং জুলাই মাস থেকে শুরু হওয়ার কথা ছিল। আসলে রায়হান রাফি তাণ্ডব মুভির প্রমোশনের জন্য লন্ডনে গিয়েছেন। সেখান থেকে আসার পর জিৎদার সাথে তার মিটিং হবে। সেই মিটিংয়ের মধ্যে লায়ন মুভির শুটিং কবে থেকে শুরু হবে এবং এর প্রমোশনের কি অবস্থা হবে, আরও বিভিন্ন রকম কাজ তারা আলোচনা করবে। আমার তো মনে হয় লায়ন মুভির শুটিং জুলাই মাস থেকেই শুরু হতে চলেছে। যদি লায়ন মুভির শুটিং যদি জুন মাস থেকে শুরু হয় কিংবা জুলাই থেকে শুরু হয়, আমার তো মনে হয় এই মুভিটা দুইটা ঈদ এর মধ্যে একটা ঈদে এই লায়ন মুভিটা রিলিজ করতে চলেছে। আর যদি ভাই ঈদের মধ্যে লায়ন মুভি রিলিজ করে, তো এই মুভিটা ব্লকবাস্টার হওয়ার থেকে কেউ ঠেকাতে পারবে না। সো গাইস, আমি তো অনেক এক্সাইটেড, আপনারা কতটুকু এক্সাইটেড সেটা কমেন্টে জানায়েন। আর আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনও টিপে দিয়েন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর জন্য।